হ্যালো বন্ধুরা, আজকে একটা আপনাদের বর্ষার রাতের ভিডিও শেয়ার করি, চলুন। ভালো লাগবে ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। একটা জাল বসিয়েছিলাম, তো সেই জালটার মধ্যে মাছ পড়ে গেছে। তো অনেকটাই রাতে, এখনও ঘড়ির কাঁটায় কত বেজেছে সেটা এখনও দেখা হয়নি, তাই আপনাদের বলতে পারলাম না। তো মাছ তিনটেকে ছাড়িয়ে দিচ্ছে বাবা। তো জালটার মধ্যে এমন জড়িয়ে গেছে না, তার মাথাটাকে থেকে বের করানো যাচ্ছে না। তো অনেক চেষ্টা করে বন্ধুরা সেই মাছগুলোকে যাই হোক বের করা হয়েছে অনেকটাই। তো দুটো করেছে, মাও একটা করবে রেখে দিয়েছে, বললো আমি আর পারছি না, তো তুমি করে নিও। তো দেখুন জালগুলোকে রেখে, এই জাল এমনই মাছ পড়লেই জালটা এমনি জড়িয়ে যায়, অনেক কষ্ট করে ছাড়াতে হয়। তো রাত্রিরে সিন করছি বন্ধুরা, হয়তো লাইটে একটু প্রবলেম হচ্ছে বটে। তো দেখুন এই মাছগুলো আর নড়েও না চড়েও না, জলের মধ্যে অনেকক্ষণই পড়েছিল জালেতে। তো সেই জন্যে আর মাছের আমি যে যাইয়ে রেখে দেবো একটা কোনো পাত্রের মধ্যে, সেই অবস্থায় নেই, সবই একদম টাটকা মাছ। তবে এখনই করে নিতে হবে। তবে এখন রাত মনে হচ্ছে 12টার কাছে হয়ে গেছে কাঁটা। তো চলুন আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। মা তিনটে মাছগুলোকে প্রথমে ছাই হাতে নিয়ে মাছ তিনটেকে প্রথমে কেটে নেবে, কারণ কেটে নিয়ে ছাড়া উপায় নেই, কারণ আমাদের বাড়িতে ফ্রিজ নেই। তো সেই কারণে হচ্ছে কি মাছটা তিনটেকে প্রথমে মা ভালো করে ছাড়িয়ে নেবে। আর এদিকে জালটা দেখুন জড়িয়ে একদম ভূত হয়ে গেছে। এই জালটা আবার যেরকম ছিল সেরকম সেই জায়গাতেই আবার বসিয়ে দেবে, যাতে আবার বড় মাছ কোনো কিছু যদি পড়ে সে মাছগুলো আটকে যাবে। এখন মাছ কাটছো কেন মা?
এই যে মাছগুলো মরে গেছে, মাছগুলো মারা গেছে বলে কেটে নিচ্ছি, নাহলে তো পচে নষ্ট হয়ে যাবে।
থেমে গেছে, হয়ে গেছে। দাঁড়াও, এটা কি হয়েছে কি? তো মাছ তিনটেকে কাটা হয়ে গেছে। আগের দিনের মাছটা বন্ধুরা একটা জায়গায় জাইয়ে রেখেছে, কারণ সেগুলো জ্যান্ত ছিল। আর এগুলো সবে মারা গেছে, কিন্তু এগুলো জাইয়ে রাখার কিন্তু কোনো পজিশান নেই। তো জাইয়ে রাখা মানেই সকালবেলা কিন্তু পচে ঢোল হয়ে যাবে। তো বুঝতে পেরেই আমরা এই তিনটে মাছকে কিন্তু এখন তার জীবন নিয়ে নেব। তো মা এখন ধুয়ে নিচ্ছে ভালো করে ঘষে ঘষে। এইখানটা আমাদের সান আছে, তো এখানটা মা ভালো করে ঘষে ঘষে এই মাছটাকে ধুয়ে নিচ্ছে কষলিয়ে একদম। প্রায় অনেকটা রাত হয়ে গেছে, এখন সবাই শুয়ে পড়েছে বন্ধুরা, কেউ জেগে নেই। মা আর আমি এই ভিডিওটা শ্যুট করব, আর মাছটা তো চলে যাবে আমাদের পেটে। তো সেই জন্যই চলে এসেছি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ হয়তো মাছটা কষ্ট করে জালটাই বসানো আমার বেকার হয়ে যাবে। জালের দাম এখনও ওঠেনি, মাছ সেভাবে পাইনি বন্ধুরা, যেটুকু পেয়েছি সেটুকু আপনাদের সঙ্গে চলুন শেয়ার করে দিচ্ছি। তো মাছটাকে ভালো করে মা কচলে কচলে ধুয়ে একটা বাটিতে জল নিয়ে তারপরে এটাকে চলে আসবো রান্নাঘরেতে। তো এখন পরিষ্কার করে জলে ধুয়ে নেওয়া হচ্ছে বন্ধুরা, কারণ এই সব জাওলা মাছ এমনি সচরাচর দেখতে পাওয়া যায় গেলেও কিন্তু অনেকটা দাম, আমরা সাধারণভাবে খেতে হয়তো পারবো, মাছ সবসময় দেখাও যাবে না, পাড়া থেকেও নিয়েও আসে না। তো গেলে হয়তো বাজারে গেলে মিলবে বন্ধুরা। তো আমি এখন মাছগুলোকে তিনটেকে নিয়ে নিয়েছি পরিষ্কার জায়গাতে। তো এখন আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে এবার কড়াইতে তেল দিয়ে ভালো করে আমি ভেজে নেব বন্ধুরা।
রাতে চলুন মাছ ভাজা খাওয়ার পিকনিকটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, কারণ আমার অনেক সময়তেই মন যায় যে বিভিন্ন মাছ কিনে একটুখানি ভাজা খাওয়া যাক বা পোড়া খাওয়া, সেই ভিডিও আপনাদের সঙ্গে দিনের বেলা শেয়ার করব। কিন্তু যেহেতু এখন বর্ষাকাল, চারিদিকে জল কাদা প্যাচ প্যাচ হয়ে গেছে, সেই জন্য সেই ভিডিও দিনের বেলাতে নিয়ে আসতে পারি না। সব সময়তেই জল হচ্ছে এখন বর্ষায়, তো সেই জন্য সেই ভিডিও শেয়ার করতে পারি না। তো রাতের বেলাতেই এই পিকনিক ভিডিওটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি বন্ধুরা। তো তিনটে মাছকে কড়াইতে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হবে। তারপরে চলুন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আমরা মাছ ভাজাটা খেয়ে নেব। এখন তো সবাই শুয়ে পড়েছে, কাউকে ডাকার মতো নেই, খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের আমাদের, তো সবাই শুয়ে পড়েছে বন্ধুরা। এখন মাছ তিনটে ভেজে রাখছি, আর গতকালকে বাড়িতে অনুষ্ঠান আছে সেই জন্য খাওয়া হবে না, তো আজ রাতেই ভাবছি পেট পুজোটা করে নেব। তো তিনটে মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, একটা থালাতের মধ্যে আমরা তিনটে মাছকে তুলে নিচ্ছি। এখনই গরম গরম আমরা সার্ভ করব। মাছ তিনটেকে বন্ধুরা লাল লাল করে ভেজে একটা থালার মধ্যে এখন আমরা তুলে নিয়েছি। তো সবাইকে ডেকেছিলাম খাওয়ার জন্য বন্ধুরা, আর কেউ কিন্তু বাড়ি থেকে ওঠেনি খাবার জন্য, অতটা ইন্টারেস্ট নেই মাছ খাওয়ার জন্য। তবে আমি ভালোবাসি, আমি রাজি ছিলাম। তো বন্ধুরা সত্যি বলতে কি ভিডিও করার জন্য নয়, আমি প্রথম থেকে একটু মাছটা ভালোবাসি। তো গরম গরম মাছ খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন লাগছে রাত্রিবেলা। বন্ধুরা গরম গরম মাছ এখন খাচ্ছি। আমার যেহেতু রুটি সবজি খাওয়া হয়ে গেছে, মা কিন্তু খেতে বাকি আছে, মা খাবে। তো এখন আমরা মাছ দুটিকে নিয়ে খেতে শুরু করে দিয়েছি বন্ধুরা। সত্যি গরম গরম ভাজা জ্যান্ত মাছ কিন্তু হেভি লাগছে। এই মাছটা কিন্তু সকালবেলা আমরা পেতাম না, পচে হয়ে যেত ঢোল, কারণ রাখার মতো পজিশান নেই, আর যাওয়ালাও করতে রাখতে পারবো না।
রুটি দিয়ে তো খাবে বললে। তিনজনেই তো খেয়ে নিয়ে আমাদের ভাগ্যে আছে, আমরা খাই। জ্যান্ত মাছটা আমার ভাগ্যে আছে, কষ্ট মচমচে একদম জ্যান্ত মাছ। এই দিনটা আসবে এত সুন্দর, এই রাত দুপুরে ধরে হ্যাঁ তাকে ভেজে খাওয়া খোলা একটু খোলা।
সত্যি বলতে বন্ধুরা গোটা গোটা কই মাছ ভাজা খাবার যে মজা পেয়েছি, মা আর আমি খুব মজা পেয়েছি। আমরা তো এরকম মাছ ভাপা তারপরে ঝোল করেই খাই, কিন্তু এরকম ভাজা এরকম রাত দুপুরবেলা যে এরকম খাবো আমি কোনোদিন ভাবিনি যেরকম ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। তো হঠাৎ করে ভিডিওটা বানিয়ে ফেললাম বলি, তখন এরকম একটা পিকনিক বাড়িতে হচ্ছে, তাহলে ভিডিও করে তো আপনাদের শেয়ার করতেই পারি। আমরা কখন কি করছি না করছি, কি খাচ্ছি একটু যদি তুলে ধরতে পারি তাহলে আপনারা অনেক সময় আনন্দ পাবেন যে এরকমও ভিডিও করে দেখানো যায়। তো চলুন, মচমচে একদম মরমর করছে এই মাছ ভাজাটা। তো মায়েজি আমরা দুজনেই খাচ্ছি।
কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা করছি, আপনাদের অবশ্যই ভালো লাগছে। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরকম মাছ ভাজা খাওয়ার ভিডিও বন্ধুরা আমার অনেক দিনের শখ ছিল যে মাছ ভাজা করে খাবো, সেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু জানি না হঠাৎ করে ভগবান সাথ দিয়েছে তাই হলো। আর আমি তো প্রচুর ঘেমে যাচ্ছি, কারণ গরম আছে, পাখা ছাড়া থাকতেই পারছি না।
বড় মাছটা নেবো।
আর রান্নাঘরে যেহেতু ফ্যান নেই, হেভি কষ্ট হচ্ছে বন্ধুরা।
যা কোনোদিন হয় না বন্ধুরা, রাত্রিবেলা মাছ ধরে খাওয়ার মজাটাই আলাদা।
মাছ ভাজা বর্ষার দিনে।
যা কোনোদিন হয়নি, তাই এই বর্ষাতেই হয়ে গেল। এত সুস্বাদু কই মাছ, জ্যান্ত কই মাছ, কত টেস্ট।
বন্ধুরা আজকের ভিডিওটা একদম অন্যরকম পোস্ট করলাম, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বাজে রাত 12টা, 12টা বেজেও 12:30 এখন হয়ে গেছে, প্রায় 12:30-এর কাছে কাঁটা।
ভিডিওটা বড়, ছবিটা বড় করতে এটা।
আসলে বন্ধুরা আমাদের রুটি খাওয়া হয়ে গেছে রাতে, তো রুটি দিয়ে সবজি করেছিলাম, সেটা খেয়ে নিয়েছি। এখন মাছ ভাজা খাওয়া ছাড়া উপায় নেই। রুটি আছে কিন্তু আর খেতে পারবো না। কাঁটাটা দেখুন বন্ধুরা, এরকম ভিডিওই প্রথম বানালাম। তাহলে এইখানে রাখছি বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।